নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো এই যে বাগানে চলে এসেছি, দেখো এই যে, তো এই যে বাগানে চলে এসেছি। তো মা বাগানে জল দিচ্ছে, আমিও দিচ্ছিলাম, আর সোনা, আমি আর মা তিনজনে এসেছি। ওরা তো মাঠে মাঠে এখন কাজ হচ্ছে, ওই জন্য ওরা মাঠে, আর বাপি গেছে কাজে আর কি। তো এই যে আজকে ওলকপি তুলবো, তাই তো সোনা? আজকে প্রথম বাগানে ওলকপি তোলা হবে, এখানটা ওলকপি তুলবো। তো সোনা এখন স্কুল ছুটি বলে ও 10টার দিকে ঘুমের থেকে ওঠে, তো ওকে আজকে তাড়াতাড়ি তুলে নিয়ে এসেছি বাগানে আসবো বলে, কারণ ওর ঘরে একা শুইয়ে রেখে আসবো না, ওই জন্য। তো মা এই যে এই পুকুর থেকে জল তুলে তুলে ওই দিচ্ছে, না না এই পুকুর থেকে জল তুলে দিচ্ছে। আর আমি এখন তুলবো সবজি, এই যে ওলকপি তুলবো, আর ওই সাইডে ওই যে আছে বরবটির মাচা, বরবটি তুলবো, আর লাল শাকও তুলবো ওই সাইড থেকে। চলো সবজি বাগানটা একটু দেখাই। এই যে দেখো পেঁয়াজের চারা, এগুলো জল দিয়েছি এক্ষুনি। এই যে দুটো বালতি এনেছিলাম, এই সোনা ভাঙিস না, দুটো বালতি এনেছিলাম, দুজনাই জল দিচ্ছিলাম। এখান থেকে একটু বিক্রি করা হয়েছে পেঁয়াজের চারা, এই যে কিছুটা বিক্রি করে দিয়েছে, এই জন্য এতটা ফাঁকা ফাঁকা এখানটায়। আর এই দুই বেড আমাদের মানে লাগানো হবে পেঁয়াজের চারা। তো মা এখন এই যে পালং শাক, মটরশুঁটি, বিন করা এইসবগুলোই জল দিচ্ছে। এই যে হচ্ছে ওলকপির বাগান, আগে আগে দেওয়া হয়েছে, এটা একটু খাওয়াও হবে, বিক্রিও হবে। এই দেখো কত বড় বড় হয়েছে, এগুলো এখন তুলে নিয়ে যাব।
আমি একটা তুলবো
এখন না, দাঁড়াও।
পাতার গায়ে জল তোর গায়ে দিয়ে দিচ্ছি।
ওই যে ভিতরে ভিতরেও দেখো হয়েছে বড় বড়, ওই যে ওই একটা হয়েছে কত বড়।
কয়েকটা হয়েছে, কত বড়। আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। আমি তুলি।
একটা কবিতায় তুলতে পারে না সোনার গায়ে জন্যি ধরো।
এই যে সোনা কপি তুলছে,
হ্যাঁ তুলতে হবে, তুলতে হবে। ওই
তুলে ফেলেছে। এইভাবে ধর, এইভাবে ধর, এইভাবে ধর, উঁচু ওভাবে না, এইভাবে উঁচু করে ধর, এদিকে তাকা,
আরে ভিতরে বড় আছে।
কপি গাছ, কপি গাছ।
নিচু কর। সোনা একটা তুলেছে, তাই তো? বলো, এই দেখো বন্ধুরা আমি কপি তুলেছি,
দেখো বন্ধুরা, আমি কপি তুলেছি আজকে। কপি
আজকে প্রথম কপি তোলা হলো, তাই তো?
পাতাগুলো ছেটে দেয়।
না না না, ওগুলো গরুতে খাবে। আর এই সাইড দিয়ে যে টমেটোর তো ফুল এসে গেছে, ফুল ফল সবই ধরেছে। টমেটো ধরেছে এবছর, টমেটোগুলো খুব একটা ভালো না। আর আমি জল দিয়েছি, এই যে মটরশুঁটি গাছে জল দিয়ে দিয়েছি, মটরশুঁটি। আর ওই সাইডে আছে শসা, এই সাইডে ধরেছে বরবটি।
বরবটি ধরেছে, এই যে ওই দেখো। তো ওগুলো তুলবো আমি এখন, বরবটি তুলবো, ওলকপি তুলবো। এই হচ্ছে শশা গাছ এই সাইডে। এই যে বেগুন আর পালং শাকে মা জল দিচ্ছে।
আরেকটা পেয়েছি।
না না না, ওটা বড় না।
এটা বড়।
বেগুন গাছগুলো প্রথম কিরম একটা লাগছিল বলো মা, এবার একটু চেহারা হচ্ছে। সার জল দেওয়া, পালং শাকগুলোও বড় বড় হচ্ছে।
আবার জল দিলে।
হ্যাঁ, একটা করে পাতা। আর ও সাইডেও রয়েছে বেগুন গাছ, এ মাথায় অল্প একটু পালং শাক।
হ্যাঁ, এটা তাহলে আর ভিতরে একটা বড়।
আজকে সবজি সব সোনাই তুলবে।
হ্যাঁ,
তোলো, ঘুমিয়ে থাকে 10টা পর্যন্ত। আস্তে, একদম গোড়ায় হাত দিতে হয়, হ্যাঁ, ডাঁটা হাত দিলে হবে না, ভেঙে যাবে।
ওই সেটা ওই লাল শাকের ধার
আমি তোমাদের
তিনটে তুললে হবে।
তুলেছ? ওই তো উঠে গেছে প্রায়। ওই ডাঁটা ধরতে না করেছি, কবি ধর।
গোড়ার দিকে, গোড়ায় গোড়ায়। হ্যাঁ, ওই
ওই হ্যাঁ, স্লিপ খাচ্ছে কুয়াশা তো, ওই জন্য
হ্যাঁ,
ওটা দাম
কুয়াশা। প্যান্ট ট্যান্ট কি অবস্থা করেছে দেখো ভগবান।
ওটা যায় না যে সত্যি।
সত্যি।
হ্যাঁ, আজকে মাটি আমি তাই তুলতে পারছি না।
আমি একটা
সোনা
হ্যাঁ, ওই দেখো কত বড় ডান্ডি, তাও গোড়াটা কত বড়, তুলতে পারে। ও ওখানটা রেখে আসো, ওই ব্যাগের পাশে রেখে আসো।
পাতাগুলো নে, আর একটা একটা ভিতরে
ছোটটাই
তোলো, তুমি তোলো,
না, আমি তুলবো।
চল
তোল
কি ওটা বড়?
এটা। হ্যাঁ, আর আমি কপাল কাটাটা তুলি।
তোল। ও বড় তো, ছোট তুলো না।
কপাল কাটা এটা, এটা আর বড়।
সোনা তোল,
ওটা তো অনেকটা বড়।
ওইটা তোল।
হ্যাঁ, গোড়াটা। হ্যাঁ, ওটা উঠে গেছে তাও। হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ,
ওই তো তুলে ফেলেছে, বাহ। চলো, প্যান্ট জামাটাই শেষ করেছে।
বড় করে। হ্যাঁ, চলো প্যান বাড়ি গিয়ে কাছে দিতে হবে।
ওটাও তোলার মতো ছিল,
হ্যাঁ,
ওটাও তোলার মতো ছিল।
আর কটা?
কটা হচ্ছে বাচ্চা? চারটে হচ্ছে।
আটটা তোল, চারটে হয়ে গেছে ওই কপালটা।
হুম,
আটটা তোল,
ওটা তোলো। ওর দাদা এসে একটু ধরো, লেখা ধরো। ও একটু দেখো এধার ওধার করে চোখ টানা দিয়ে।
এইটা তুললে এটা বড়। আর আর আছে ভিতরে।
এই যে বরবটি তুলছি এখন, তুলবে এটা?
বড় বড় দিকে তোলো, জালি হলো ইয়ে হয় না, সিদ্ধ হয় না
ঠিক তো। এই যে তিনটে তুলেছি।
বেশি তুল। ওই দুটো সামনে, ওই কটা কুল গাছের দেখি।
একটা দেখো কি বড়, এটা নেবো মা, এর গোড়ায় কিচ্ছু নেই।
না।
এই যে আর ওই সাইডে কটা আছে তুলবো। এই দেখো পাখিতে না কিসে কেটে কেটে ফেলছে, দেখেছো?
হুম।
জালি একদম।
ও ওই ধারের একটা মাটিতে পড়ে।
কি বড় দেখো এটা।
এটা লাল মাথা হয়ে এটা তলবা না?
ওই এইরকমই হয়, আগের বছরও হয়েছিল।
হ্যাঁ।
এই তো এই হয়েছে, আর নেবো কি?
আর ওইদিকে দেখা দিন, ওই মাটির ও শুয়ার নাই ওই মাথার গাছটা।
বন্ধ দাও, লালটা ওকে, লালটা খাবো, বন্ধ দাও, গিলে ওই ব্যাগের ফেলে ঢুকিয়ে দাও।
মা আমার ওই তো অনেকটা তুলেছি, আর তুলতে হবে না।
আর অল্প কটা নেই, নিয়ে চলে যাবো,
মা আমি দেখ কতটা তুলেছি।
তা আবার হবে সবাই, লাল শাক কমে যায় না।
কমে যায় না। তো এই যে বরবটি আর ওলকপি তোলা হয়ে গেছে, এবার লাল শাক তুলছি। তো এবছর প্রতি বছর লাল শাক অনেক আগের থেকে খাওয়া হয়, আর এবছর মানে একটু লেটে ফেলা হয়েছে, সব বাড়ি খাওয়া হয়ে গেছে, তারপর আমাদের হয়েছে। 3 বেড দেওয়া, এখানে পেঁয়াজের চারা লাগানো হবে। তো এখন এই বেডটা আপাতত তুলে খাওয়া হচ্ছে, তারপর ওই আর এই সাইডেও রয়েছে ওলকপি, বিট, ধনে পাতা আছে, পেঁয়াজ, রসুন সব রকম। হ্যাঁ, তোর গাজর বাগানের কথা বলেছি? হ্যাঁ,
না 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 না, গাজর বাগানের দিকে চলো আগে।
হ্যাঁ, গাজর বাগানের দিকে চলো, সোনার গাজর বাগান দেখাতে। সোনা গাজর দিয়েছে, খাবে আর স্কুলে যাবে, স্কুলে নিয়ে যাবে।
স্কুল নিয়ে যাবে তাই। হ্যাঁ বল, এইটা আমার গাজর বাগান।
যাও গাজর বাগানের ধারে যাও,
যা যা, তোর ঠাম্মা ঠেলছিস কেন, তুই যা।
যাও, আমি কিন্তু দেখাচ্ছি চাচ্ছি।
এই দেখো আমার গাজর বাগান, গাছগুলো দেখো, গাছগুলো পাতাগুলো দেখো কত ভালো।
হ্যাঁ, গাছগুলো দেখো। হ্যাঁ, তাই
আর ওইটা,
সোনার গাজর বাগান ভালোই আছে।
আর ওই দেখো ওটা কি?
ওটা মূলো।
ওই দেখো মূলো বাগান, দেখো মূলো বাগানটা ভালো হয়।
হ্যাঁ,
আর ওদের বিন কড়াই।
ওইটারে বিন কড়াই তো ভালো হয়।
বিন কড়াই ভালো হয়েছে।
বিন কড়াইয়ের জায়গায় তো মূলো দিয়ে দিলে ভালো হয়।
সোনার গাজর বাগানটা ভালো হয়েছে না?
হ্যাঁ, গাজর গাছ বাসে বাসে তুলতে হবে,
হ্যাঁ
না না, ও গাছ তোলে না, তুই আয়, ও হয়ে গেছে,
গাছ তুলে রুতাবে,
হ্যাঁ
বড় হোক এরম হোক।
হ্যাঁ।
সব হয়ে গেছে, নিয়ে আসো।
আর এটা সবার হয়ে যাবে, আর তুলতে হবে না।
হবে এই, হ্যাঁ হবে।
আরে
এইগুলো আমি তুলেছি আর এইগুলো সোনা,
ও ঠিক আছে, দু একদিন কম থাক।
এইগুলো সোনা তুলেছে, তাই তো? ওই পড়ে যাচ্ছে,
আমি একবারে সব তুলতে পারি।
হ্যাঁ, ব্যাগ নিশো,
এক হাতে দেখবা কতটা করে তুলি।
ব্যাগের ভিতর দিয়ে দিচ্ছি।
এরকম।
আর তুলতে হবে না, আর তুলতে হবে না।
এই লাল শাক
হুম।
এই ব্যাগে রেখে আস। এই পেঁয়াজগুলো দেখো, কালি খাওয়া পেঁয়াজের দুটো করে গাছ বেরিয়েছে। তো বন্ধুরা বাগান থেকে চলে এসেছি, আর এখন দেখো এই যে সবজিগুলো এখানটায় ঢেলে নিয়েছি। আজকে সবজি তুলেছি ওলকপি, লাল শাক আর বরবটি, এই তিন রকমের সবজি তোলা হয়েছে আজকে। তো মাছ রয়েছে, তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দিয়ে তারপরে সকালে মাঠে গেছে আর কি। তো মাছ দিয়ে কবি আলু মাছের ঝোল করব, আর করব লাল শাক আর চিংড়ি মাছ, আর বরবটিগুলো কিছু করব না আর কি। তো আর একটু মানে চুনো মাছ আছে, তো চুনো মাছও ভাজা করবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো এখন কপিগুলো এই যে একে একে কেটে নিচ্ছি। এরপর মানে রান্নাটা হয়ে গেলে পরে সঙ্গে সঙ্গে আবার আমাদের উঠোনে লেপতে হবে, গোবর মাটি দিয়ে লেপতে হবে উঠোনে, কারণ ধান চাল ওঠার সময় তো এখন, ওই জন্য উঠোনে লেপতে হবে। তো ওই জন্য ঝটপট করে রান্না করে নিচ্ছি। তো সবজিটা কেটে নিয়ে মাত্র বসাবো রান্না। তো সোনা আর আমি চলে এসেছি ঘরে, কিন্তু মা এখনও আসেনি, মা এখনও বাগানে জল দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো পর্বটা, আশা রাখছি অবশ্যই ভালো লাগবে। তো সবজিগুলো কেটে নেব, আর মাছগুলো কেটে মানে ধুয়ে রেখে তারপরে যাওয়া হয়েছিল বাগানে আর কি। তো ওই জন্য ঝটপট বসিয়ে দেবো। সকালের বাসি কাজ দেখো সব হয়েই আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাড়ির সবজি তো আজকে নতুন তুলেছি, কাটতেও খুব ভালো লাগছে, তুলতেও ভালো লাগছিলো। তো আমি তুলিনি, কিন্তু সোনা আর মা দুজনে মিলে তুলেছে। তবে কি বলতো, নিজেদের ঘরের সবজি নিজেদের হাতে লাগানো জিনিস তুলতে একটা খুবই ভালো লাগে, একটা আনন্দ লাগে আর কি। বাজার থেকে তো কিনে খাওয়া হয় যখন বাড়িতে না থাকে, তবে যখন বাড়িতে হয় তোলার মজাটাই আলাদা।
তো বন্ধুরা রান্নাবান্না সেরে নিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে দুপুরের মতো। আর এখন দেখো মা এখানে গোলা দিচ্ছে, তো মা আবার গোবর নিয়ে আসতে যাবে আর কি, জলও নিতে যাবে। তো সেজন্য আমি বলছিলাম যেটুকু জল রয়েছে দাও, আমি একটু লেপন দিই আর কি উঠোন। তো একটু ফেড়ে ফেড়ে গেছে উঠোনটা, কারণ বর্ষা চলে যাওয়ার পর তারপর আবার বাড়িতে একটা কাজ হলো, এর উপর দিয়ে আবার মাটি দেওয়া হয়েছিল, সেই আলগা মাটিগুলোই ফেড়েছে আর কি বেশি। তো দু চারবার পাঁচবার গোলা টানা দেওয়ার পর ফাড়াগুলো পুরোটাই এঁটে যাবে আর কি। তো এখন ভালোই তো রোদ পড়ছে, শীতকালে রোদ, ওই জন্য মানে মাটিটা ফেড়েছে খুব। তো গোলা টানা দিলে পরে ঠিক হয়ে যাবে। আর উঠোনে ধান উঠবে বলতে ঝাড়াই মাড়াই করার পর তো নিয়ে আসবো উঠোনে ধান, তাছাড়া তো এমনি তো বিচালি নিয়ে আসবো না, বাইরে মাঠের থেকে ঝাড়িয়ে তারপরে নিয়ে আসবো বাড়িতে। তো এরপরে তো সেদ্ধ শুকনো রয়েছে, ধান সেদ্ধ করতে হবে, আবার উনুন বানাতে হবে, সেদ্ধ শুকনো করা হবে। ওই জন্য আগের থেকে গোলা টানা দিলে পরে উঠোনটা দেখতেও খুব ভালো লাগে আর গোলা দিতেও খুব ভালো লাগে। তো দেখো এই গোলাগুলো যখন শুকিয়ে যাবে না তখন পুরো লাল লাগবে একদম উঠোনটা। তো ঘরের পাশ দিয়ে, রান্নাঘরের পাশ দিয়ে এই সাইডটা দিয়ে দিলে হয়ে যাবে। আর এই সাইডে তো আমি রান্নার জায়গা করেছি, আর দেওয়া লাগবে না। আর রাস্তার দিকে একটুখানি দেওয়া লাগবে, এইটুকু দিলেই হয়ে যাবে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা গ্রাম বাংলার মানুষ, আমাদের দৈনন্দিন জীবনে এরকম কাজকর্ম লেগেই থাকে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।